এখানে কি করো তোমরা?
এই ভিডিও
কি করো? ভিডিও করে তোমাকে ভাইরাল করে দেই।
আমি ভুলে গেছি, মোবাইল দেখে ভুলে গেছি।
গান পারলে বলো। কমলাপুরে তোমরা কি করো?
হ্যাঁ?
কমলাপুরে কি করো তোমরা?
আমরা ফুল করতে আইছি দেখো।
আমরা চলো ট্রেনে উঠে নারায়ণগঞ্জ যাবো।
হ্যাঁ?
ট্রেনে উঠে নারায়ণগঞ্জ যাবো।
তারপরে?
তারপর কি অনেক একটু ঘুরবো।
ঘুরবা?
হ্যাঁ।
কোথায় কোথায় ঘুরবা?
ঘুরবো অনেক দিয়ে আবার চলে যাবো।
আবার ট্রেনে আসবা। এতে তোমাদের লাভ কি?
এমনি যাই।
এমনি যাও। দাঁড়াও, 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 দাঁড়াও। যে গাইস, দেখতে পাইতেছেন আরেকটা ছোট ভাই, ও ক্যামেরার দিকে তাকাইতেছে না, অন্যদিকে তাকাই রইছে। এই যে তাকাইছে। কি সারাদিন এখানেই থাকো? তাহলে? তাহলে?
এখনই আসলাম, যাবো আবার।
আবার যাইবা গা? আবার কই যাইবা?
আবার বাসায় যাবো আবার।
বাসা কোথায়?
এই কাজ না।
ঈদের শপিং করছো? হ্যাঁ?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
এদিকে তাকায় বলো।
হ্যাঁ।
কি কি কিনছো?
দুইটা প্যান্ট, দুইটা গেঞ্জি, দুইটা শার্ট।
বাহ, বড় লোক মানুষ।
হ্যাঁ, বড় লোক না, আইছি তো এখানে ঘুরতে।
বেশি হয়ে যেতে।
তার দেখা তো রিস্ক।
এই তার দেখা মিস হয়ে যাবো, ফিরে থাকবো।
হ্যাঁ।
ওই বাস।
আর ওই বেশি ভয় পায় সেই।
সিরাজগঞ্জে যে একটা, এই যে তোমার ক্যামেরাম্যান যে নিহত হয়েছিল, জানো?
কি?
ক্যামেরাম্যান নিহত হয়েছিল।
না।
হ্যাঁ, হ্যাঁ।
আরশ ফাহিম চৌধুরীর।
কবে হয়েছে?
নাম কি জানো?
নাম জানি না, কিন্তু মোটা খাটো।
আজিম, আজিম আহমেদ। ও মানে এই যে মাইক্রো গাড়ির গেট আছে না, উপর দিকে থাকে, ওই গেটটা খুললা মানে ভিডিও করতেছে, তখনই মানে উপর থেকে উপরে ই ছিল, রড ছিল, বাড়ি খাইছে মাথায়, নগদ মানে ডেড ফেল, ডেড, মারা গেছে। তোমরা এই রিস্ক কি নিবা? হ্যাঁ, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি এই যাত্রাবাড়ি।
একটু জোরে বলবা।
আর ওরা থাকে হলো কাজলা।
কোথায় থাকো তুমি?
আমরা থাকি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। হ্যাঁ, তোমরা কি সবাই ফ্রেন্ড সার্কেল?
হ্যাঁ।
বন্ধু বান্ধব?
হ্যাঁ।
তো তোমরা কি পড়াশোনা করো?
না, পড়াশোনা করি না, কাজ করি।
কাজ করো? কোথায় কাজ করো?
এই যে আরেক নাম নিবে।
আরেক নাম নিবে।
তাই? স্যালারি কত?
স্যালারি পাই মাসে 10 পাই। আবার টাইম ওভার টাইম নিয়ে 10,000।
10,000। ভালো। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আমার আব্বু, আম্মু, আমার ভাই বোন।
তারা কি করে?
তারা কি করবো? কাম করে।
কাম করে।